যারা নিজের ক্যাডার হিসেবে নির্বাচিত হয় তারা পিলিতে কত পেয়েছে লিখিতিতে কত পেয়েছে ভাই ভাই কত পেয়েছে এইটা প্রকাশ করতে সমস্যা কোথায় এই দাবি তো অযৌক্তিক না এই দাবি যৌক্তিক বরঞ্চ এই যৌক্তিক দাবিকে অ্যাভয়েড করাটা হচ্ছে অযৌক্তিক অন্যায় এবং অভিযান তাই আমরা মনে করি এই যে হাত দাবির মধ্যে তাদের যে দাবি ছিল আমি নাম্বার করা হয়েছে জন্য করে আসা তারপরে আপনারা এখানে ছাত্রলীগের বন্ধুরা দাবি জানিয়েছে একশো সেটা হলেও চলে কিন্তু দুইশো নাম্বার ভাই ভাই একেবারেই অযোগ্য কারণ আপনাদের বুঝতে হবে আপনার মামু খালু নাই আপনার তদ্বির করার কেউ নাই আপনারা দেবে দুইশোর মধ্যে পঞ্চাশ ষাট আর যার তদ্বির আছে তারা দেবে দেড়শো একশো আশি একশো নব্বই তাহলে সেখানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট কারণে বিশ্ববিদ্যালয় চান্স পায় না সেখানে একশো দেড়শো একশো নব্বই নাম্বার দিয়ে কিন্তু অনেককেই আপনার দিক থেকে এগিয়ে নেওয়া সম্ভব এই দাবিতে আপনারা অনার থাকবেন অবশ্যই দাবি আদায় হবে এই যে প্রশ্ন যে চক্র আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস সর্বশেষ মেধাবীদের দেখা একটা আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল যে পরীক্ষাটা নিরপেক্ষ হয় আমরা সেখানে দেখলাম একজন ড্রাইভার

কিছু দোকান আর আমরা হয় এবং আমার খুব এটা খারাপ লাগে কয়েকটি আন্দোলন করেন কিংবা এই বিএসসি শোষের আন্দোলন করেন শিক্ষার্থীরা যখন বিভিন্ন দায়িত্বশীল কর্তৃপক্ষের সামনে কথা বলতে চায় কেউ মূল্যায়ন করে না একটা স্মারক লিপি গেলে সেইখানেও ধার ধাক্কাধাক্কি করা হয় এবং একটা চৌক্তিক আন্দোলন করলে লাশ চাষ করা হয় এই পুলিশ প্রশাসনকে আমরা পরিষ্কার ভাবে জানিয়ে দিতে চাই শিক্ষার্থীদের একটা বিদ্রোহ বিপ্লবের মাধ্যমে এই জুলাই পরিবেশকের সামনে আপনারা দেখেছেন শিক্ষার্থীদের সাথে আচরণের ক্ষেত্রে অবশ্যই আপনারা সহানুভূতিশীল এবং সহনশীল হবেন অন্যথায় শিক্ষার্থীরা যদি গরম হয়ে যায় সারা বাংলাদেশ কিন্তু জ্বলে উঠবে এখানে বিএসসিতে এই যে আরেকটা আমলাতান্ত্রিক জটিলতা একটা বিশেষ নিয়োগের ক্ষেত্রে তিন চার বছর লেগে যায় আমার মনে হয় যদি কর্তৃপক্ষ চায়